প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজও চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। আজকের বিষয় হচ্ছে প্রতিদিনের ব্যস্ততার বড় অংশ জুড়ে আছে ছাগল পালন। কোনো ভাই যদি নতুন খামারে যদি লক্ষ্য যদি একটাই থাকে, নির্দিষ্ট লক্ষ্য যদি থাকে যে না আমি খামার করব, ছাগল মুরগি গরু খামার করব, আপনার লক্ষ্য কিন্তু একটাই লিখে রাখতে হবে, একদিকে লক্ষ্য রাখতে হবে। আপনি ভাবেন যে আমি খামার করে অন্য কাজ করব, তাহলে আপনাকে খামার করে আপনি লাভবান হতে পারবেন না, ঘুরে লস খাবেন। কেন আমি একটা আমাদের ঘটনা বলি। আমাদের এখানে একটা ছেলে ছিল, সে ছাগল কিনেছিল 10টার উপর, গরুও ছিল দু একটা। এই ছেলেটা বেশ কিছুদিন ভালোই চলছিল, ছাগল গরু নিয়ে বেশ ভালোই, গরুগুলা ছাগলগুলো বেশ খুব সুন্দর লাগছিল দেখতে, ঠিক টাইমে খাবার পানি ওষুধ সব টাইম টাইম দিচ্ছিল। তারপরে হঠাৎ করে সে কাজে ব্যস্ত হয়ে গেল। এমন কাজে ব্যস্ত হলো যে ছাগল, সেই ভালো ছাগলগুলো দেখার মতন ছাগল, সেই ছাগলগুলো হাড় বেরিয়ে গেল, কঙ্কাল হয়ে গেল। দিয়ে লাস্টে সব ছাগল বাচ্চা হওয়া দাঁত ছাগল মারা গেল, বা দাঁত ছাগলের বাচ্চা হয়েছে, সেই বাচ্চা দু একদিনের মধ্যে মারা গেল। তারপরে সে ছাগলগুলো, কিছু ছাগল ছিল সেগুলো সে বিক্রি করে দিল। যারা খামার করব ভাবছেন বা যারা নতুন খামারি বা তাদের উদ্দেশ্যে এই কথাটা বলবো যে খামার করলে আপনি নিজের বাড়ির কাজ, টুকটাক মাঠে ঘাটে কাজ, তাছাড়া আপনি অন্য কোনো কাজে আপনি করতে পারবেন। কারণ করতে গেলে আপনি খামারে বড় মাপের লস খাবেন। আর যদি আপনি ছোট খামারি হন বা বাড়িতে কেউ যদি থাকে তাকে দায়িত্ব দিয়ে রাখতে পারেন, সেও যদি ঠিক মতন আপনার পরিচর্যা করতে পারে, কিন্তু আপনার খামার আপনি নিজের মতন পরিচর্যা কেউ করতে পারবে না। আমি আমার খামারের কথাই বলি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওদের পেছনে পরিষেবা যত্ন পরিচর্যা করতে যে ছাগলের খামার করা যত সহজ দেখে লাগে, অনেকটাই কঠিনও আছে, কষ্টও আছে। কারণ হচ্ছে তাদের পর্যাপ্ত পরিমাণে খাবার দরকার, তারপরে তাদেরকে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত তাদের দেখভাল করতে হবে, কোন ছাগলটা কম খেছে, কোন ছাগলটা অসুস্থ আছে, বা কোন বাচ্চাটা হচ্ছে মায়ের দুধ খেছে না। খামার করলে আপনাকে ছোট ছোট জিনিসের ওপর লক্ষ্য রাখতে হবে। ওই যে বললাম, এত কষ্ট খাটনি করেও আপনি তাহলে কোনো লাভ হবে না যদি আপনি ওইসব জিনিসের ওপর লক্ষ্য যদি ঠিক মতো না রাখেন, তাহলে আপনি খামার করে আপনি কোনোদিনও সফলতা পাবেন না। খামার করলে আপনাকে অনেক লোকে অনেক কথা বলবে, বা আবার বাড়ির লোকে আপনাকে খামার করতে দেবে না। কেন খামার জিনিসটা অনেক লোকে পছন্দ করে না, অনেকে ভাবে লস, কিন্তু আসলেই জানে না কি এখনকার যে বাস্তবতা, যে বেকারত্বের যে হার, তারা খামার করে কত মানুষ স্বাবলম্বী হয়েছে, এটা আপনারা হয়তো অনেকেই জানেন যে খামার করে যেমন লাভও লস আছে ঠিকই, কিন্তু লাভও আপনার আছে। আপনাকে কি করতে হবে, সঠিক যত্ন পরিচর্যা করতে হবে, খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তবেই আপনি ইনশাল্লাহ গ্রো করতে পারবেন। তাই আমি বলবো অন্য কারোর কথা কানে দিবেন না। আপনার যদি ভালোবাসা যদি থাকে, ছাগল পশু পাখির প্রতি যদি ভালোবাসা থাকে, তাহলে আপনি খামার করবেন, তার রোগ বালাই, তার ছোট ছোট জিনিসগুলো খেয়াল রাখবেন, তবে আপনি ইনশাল্লাহ একটা সফলতা পাবেন। আর যদি আপনার যদি খামারের প্রতি ভালোবাসা যদি না থাকে, তাহলে আমি আপনাকে বলবো যে খামারটা করবেন না। কারণ খামার করতে গেলে আপনাকে তার তার প্রতি জানতে হবে, তার প্রতি একটা ভালোবাসা আনতে হবে। যে কোনো কাজ, খামার বলেন বা কাঁচামালের ব্যবসা বলেন বা আরও দোকান বলেন, সেই সব জিনিসের প্রতি আপনাকে ভালোবাসা আনতে হবে। একটা জিনিস ভালোবাসা যদি থাকে তাহলে সেই জিনিসটা আপনি মন যাবে কাজ করতে। আর যদি ভালোবাসা যে জিনিসে না থাকে তাহলে আপনি লস যখন একবার খাবেন তারপরে আপনি আর ওই ব্যবসায় করবেন না, তখন আপনি ওইটা কাজ ছেড়ে দেবেন, যে আপনাকে লোকে অনেক কথাই বলবে। কিন্তু আপনার যদি ওই কাজের প্রতি যদি ভালোবাসা থাকে, ছাগল গরু পশু পাখির প্রতি যার ভালোবাসা আছে তারাই এটা একমাত্র সফলতা পাবে। আজকে এইটুকুই, সবাই ভালো থাকবেন।